Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক কথা শুরু হওয়া থেকেই দর্শকদের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে এই ধারাবাহিক। টিআরপি তালিকায় প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে সেই ছবিও। কথা ও এভির জুটিকে দারুণ ভালোবাসা দিয়েছে তার অনুরাগীরা। গল্পের নিত্য নতুন মোড় আরও কৌতূহল বাড়াচ্ছে দর্শকদের। সেই সঙ্গে কথা এভির টকঝাল মিষ্টি সম্পর্কের রসায়ন দিনে দিনে আরও পছন্দ করছেন সিরিয়ালপ্রেমী মানুষেরা। তবে গল্পে একটু একটু করে কাছাকাছি আসছে দুজনে। কথাকে ভালোবাসলেও এখনও মুখে প্রকাশ করেনি এভি। সব বিপদের হাত থেকে কথাকে আড়াল করলেও এখনও এভির মুখ থেকে ভালোবাসার কথা শুনতে পায়নি কথা। তবে এবার নাকি তাদের ভালোবাসা আরও গভীর হতে চলেছে। সঙ্গে দুজনের মাঝে আসতে চলেছে এক ফুটফুটে বাচ্চা। এর মধ্যেই মা হবে কথা। তবে কি গল্পে এগিয়ে যাবে বেশ কিছু বছর? প্রকাশ্যে আসা নতুন Promo দেখে এমনই প্রশ্ন ঘুরেছে দর্শক মনে। দেখা যাচ্ছে কল্পতরু উৎসবে এভিকে জোর করে নিয়ে আসে কথা, আর বলে নিজের মনের ইচ্ছা ভগবানের কাছে জানাতে, কিন্তু রাজি হয় না এবি। এদিকে বাড়ির সবাই তাকে বলে এবার কথা এভির ঘরে যেন সন্তান আসে, এমনটাই চাইতে ভগবানের কাছে। এই কথা শুনে রেগে আগুন এভি। আর এই কথা শুনে দুজনের হয়েই মানত করতে যায় কথা। ভগবানের কাছে কি চাইছে তার উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে এই ধারাবাহিকের নতুন Promo অবশ্যই জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।